আসসালামু আলাইকুম, welcome to Rehana's Home Kitchen. আজ তৈরি করে দেখাবো মাত্র তিরিশ টাকার বাদাম দিয়ে কিভাবে একদম দোকানের মতো নিউটেলা বা নসিলা তৈরি করা যায়। এরকম আরও রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নিউটেলা বা নসিলা তৈরি করতে এখানে আমি হাফ কাপ চিনাবাদাম হালকা করে ভেজে নিয়েছি। এবার বাদামগুলো একটা মিক্সিতে গুঁড়ো করে নেব। এরপর হাফ কাপ মিহি করে বেটে নেওয়া চিনি বাদামের মধ্যে ঢেলে দেব আর হাফ কাপ সয়াবিন তেল দেব। এখানে সয়াবিন তেলের বদলে নারকেল তেলও দেয়া যাবে। এরপর তিন টেবিল চামচ cocoa পাউডার দেব আর অল্প একটু লবণ দেব আর কোয়ার্টার চা চামচ ভ্যানিলা এসেন্স দেব। এবার মিক্সি আরও একবার ঘুরিয়ে নেব। এবার ঢাকনা খুলে আরও কোয়ার্টার কাপ তেল দেব। তেল দিয়ে মিক্সি আরও একবার ঘুরিয়ে নেব। এবার এক টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে মিক্সি আরও একবার ঘুরিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেছে ঘরে তৈরি অল্প সময়ে অল্প খরচে স্বাস্থ্যসম্মত নিউটেলা।